পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। অর্থাৎ আমাদের কর্ম করার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু কর্মফলের উপর আমাদের কোনো অধিকার নেই। আমরা যেমন কর্ম করব সেই অনুযায়ী ফলাফল উৎপন্ন হবে। বন্ধুরা, আজ মঙ্গলবার সকাল 11টা থেকে ভ্লগটা শুরু করলাম। এখানে দুপুরের জন্য আলু, পটল, সয়াবিন দিয়ে একটা তরকারি করছি। কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। এরপরে সামান্য জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। দুপুরে হয়েছিল ভাত, আর এখানে আছে মুগ ডাল আর ওই আলু, সয়াবিন, পটল দিয়ে তরকারি, আর সাথে একটু পাঁপড় ভাজা করা হয়েছিল। তো এই ছিল দুপুরের মেনু। তো এই দিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। স্নান টান করে খেয়ে দিয়ে আর কি বাসনপত্র ধুয়ে মেজে শুকাতে দেওয়া হয়েছিল, সেগুলোকে এখন যথাযথ স্থানে রেখে দিচ্ছি।
ভিডিওর শুরুতে বাইরের পরিবেশটা দেখানোর কারণটাই হলো যে আগের দিন বৃষ্টি হয়েছে সেটা মনেই হচ্ছে না, চারিদিক শুকনো খটখটে হয়ে গেছে। আর বৃষ্টি খুব একটা হয়নি, উল্টে আরো গরমটা দিল বাড়িয়ে।
তো কি করা যাবে, সবই তো প্রকৃতির দান। এখানে আমি বাসনপত্রগুলোকে ভালোভাবে গুছিয়ে নেওয়ার পরে ঘরে চলে যাব, গিয়ে একটু টিভি দেখবো। এই সময় তো বাড়িতে কেউ নেই, তো কি করব, টাইম পাস করার জন্য টিভি দেখবো। টিভি দেখতে দেখতে কখন যে বিকাল হয়ে গেছে বুঝতে পারিনি। হালকা খিদে খিদে পাচ্ছে, তো পাউরুটি ছিল একটা, তাই ভাবলাম একটু চা করি। চা খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু কি করব, পাউরুটি দিয়ে কি বা খাবো, তো তাই জন্য ভাবলাম একটু অল্প করে চা করে নিই। এখান থেকে আমি চা পাউরুটি খাবো আর একটু রেখে দেবো, দিদা এসে খাবে। তো এই যে পাউরুটি। আর এরপরে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা আরতি দিয়ে নিয়েছি। সবাই তোমরা ভগবান দর্শন করে নাও, আমার সেই মা লক্ষ্মী। আর আজ মঙ্গলবার, তাই ভগবান বজরংবলীর দর্শনও সবাই করে নাও। তো এরপরে হচ্ছে টিভি দেখতে দেখতেই আম খাচ্ছিলাম, ওই যে গাছ আছে পাশে, আম পড়ে, সেই আম খাচ্ছিলাম, খেতে খেতে আর কি টিভি দেখছিলাম। টিভি দেখা হয়ে যাওয়ার পরে আমি সোজা চলে যাই রান্নাঘরে, রান্না করব রাতের। তো এই যে ঘুগনি তৈরি হচ্ছে, তাড়াতাড়ি রান্না করে নিই। তো এখানে ঘুগনি তৈরি হচ্ছে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়েছি, কষিয়ে একটু জল দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর তারই পাশাপাশি রুটি করেছিলাম, সেটা তো কোনো ভিডিও আমি করিনি। এই যে রুটি, তাড়াতাড়ি রাতের রান্নাটা করে নিই, বেশি দেরি করি না, বেশি দেরি করে খেতে ভালো। আর এটা হলো ভগবান কৃষ্ণের একটা চাবি রিং, আমরা রবিবার দিনকার বেরিয়েছিলাম, তো তখন কিনেছিলাম। খুবই সুন্দর এই রিংটা, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে রাতে ডিনার নিয়ে চলে এসেছি, এখন মহাভারত সিরিয়াল দেখতে দেখতে আমরা ডিনার করে তারপর শুয়ে পড়বো। তো আজকের মতো বন্ধুরা এতটাই রইলো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Hare krishna, সকলে খুব ভালো থাকবেন।